বন্ধুরা, শুনছেন বাংলাদেশি ক্রিকেটের তরতাজা ওপেনিং সেনসেশন তানজিদ হাসানকে। চলুন জেনে নেওয়া যাক তার ১০টি অসাধারণ গুণ। এক, ইনিংসের শুরুতেই আগ্রাসী ব্যাটিং, বোলারদের মানসিকভাবে দোলাচলে ফেলে দেন। দুই, চাপের সময় দ্রুত সিদ্ধান্ত নেওয়ার অদ্ভুত ক্ষমতা। তিন, ধারাবাহিক রান, হোক টি-20 বা ওয়ানডে, তার ব্যাট কথা বলে নিয়মিত। চার, বড় ম্যাচে দায়িত্ব নিয়ে খেলেন সামনে থেকে, দলকে দেন শক্ত ভিত। পাঁচ, দুর্দান্ত ফিল্ডার, ঝাঁপিয়ে ক্যাচ ধরতে যিনি ভয় পান না। ছয়, ছক্কার ওপর বিশেষ দখল, স্টেডিয়ামের গ্যালারি পর্যন্ত বল পাঠিয়ে দেন সহজেই। সাত, দীর্ঘ ইনিংস গড়ার ধৈর্য ও মনোযোগ, ওপেনার হিসেবে তার বড় সম্পদ। আট, শৃঙ্খলা ও অনুশীলনে অত্যন্ত নিবেদিত, নিজেকে প্রতিদিন আরও ভালো করেন। নয়, দলের চোখে এখন তিনি নির্ভরতার আরেক নাম। ১০, আত্মবিশ্বাসী, হাসিখুশি এবং জয়ের মনোভাব, যা তাকে করে তোলে ভয়ঙ্কর প্রতিপক্ষের জন্য। এই ছিল ক্রিকেটার তানজিদ হাসানের ১০টি দারুণ গুণ। বাংলাদেশ ক্রিকেট চলুক এগিয়ে, চলুক উজ্জ্বল ভবিষ্যতের পথে।